নমস্কার, আমি Kalpana, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানাবো আলুর ঝুরি ভাজা। তো বিয়েবাড়ি স্টাইলে কিভাবে ঝুরি ভাজা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবে সেই রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ঝুরি ভাজা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে আর ভাতের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। বাচ্চারা কিন্তু এই রেসিপি খেয়ে অনেক খুশি হয় আর ওদেরকে করে দিলে কিন্তু খুবই আনন্দ পায়। তাহলে চলো শুরু করি কিভাবে এই আলু ঝুরি ভাজা করা যায়। তো প্রথমে দেখো আমি এখানে 5টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিব। এইভাবে আলুর খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা একটু সাবধানতার সাথে করবে, তাহলে কিন্তু দেখবে একদম পারফেক্ট ঝুরি ভাজাগুলো তৈরি হবে। তো এখানে দেখো আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নিয়েছি। এই লম্বা সাইজে তুমি মোটাটা দিয়েও করতে পারবে, পাতলাটা দিয়েও করতে পারবে। তুমি যেইটা দিয়েই করো না কেন তবুও কিন্তু খুবই সুন্দর ঝুরি ভাজা তৈরি হবে। তো আমি মোটাটা দিয়েই করছি। তো এখানে কিন্তু মোটা দানাটা দিয়ে করলে কিন্তু কিছুক্ষণ সময় বেশি ধরে ভেজে নিতে পারবে, আর পাতলাটা দিয়ে করলে অনেক তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি মোটাটা দিয়েই করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো লম্বাভাবে করবে, লম্বা করলে কিন্তু লম্বা লম্বা বের হবে। দেখতেই পাচ্ছ এখানে আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করে করলে কিন্তু খুব সুন্দর হয়। তো তুমি দুইটা সাইজেরই করে নিতে পারবে। তো এইভাবে আমি আলুগুলোকে সবগুলোকেই বেশ সুন্দর করে কুচি করে নিচ্ছি। তো এইভাবে দেখো করে নেওয়ার পর তারপর কিন্তু অন্য প্রসেসে চলে যাব। বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে এই ঝুরি আলু ভাজা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখানে দেখো আলুগুলো সবগুলোই আমার মানে গ্রেট করা হয়ে গেছে। তো এইভাবে দেখো আলুগুলো একটা থালার মধ্যে নিয়েছি। এবার একটা গামলার মধ্যে সুন্দর করে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আলুর কষ কিন্তু যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। এভাবে একটা গামলার মধ্যে নিয়ে এখানে 5 থেকে 6 বার কিন্তু আমি আলুগুলোকে ধুয়ে তারপর কিন্তু সেই রান্নার প্রসেসে যাব। তো এইভাবে ধুয়ে নিচ্ছি। দেখো সাদা জল যেই পর্যন্ত না বেরিয়েছে ওই পর্যন্ত কিন্তু আলুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে তারপরে দুই হাত দিয়ে চেপে এর জলটা বের করে নিব। তো এইভাবে আলুর জলগুলো বের করে নিচ্ছি। এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করে তারপরে বানাবে, তাহলে বুঝতে পারবে খুব সুন্দর হয়। আলুর জলগুলো কিন্তু এইভাবে সবগুলোরই বের করে নেওয়া হয়ে যাচ্ছে। তো এইভাবে দেখো খুব সহজেই বের করে নিয়ে নিলাম।
এবার একটা থালার মধ্যে তুলে নিয়েছি সবগুলো আলুকেই। এবার আলুগুলোকে একটু ছড়িয়ে দিয়ে আমি 10 মিনিটের মতো ফ্যানের মধ্যে শুকিয়ে নিয়েছি জলটা। তো অবশ্যই তোমরা ফ্যান যদি না থাকে এমনিতেও 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দিবে হাওয়ার মধ্যে, তাহলে কিন্তু খুব সুন্দর জলটা শুকিয়ে যাবে। তো এইভাবে 10 মিনিট পরে কিন্তু আমি আলুগুলোকে নিয়ে আসবো। তো এখানে অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নিব। প্রথমে আমি বাদামগুলোকে ভেজে নিব। এখানে চীনা বাদাম নিয়েছি, চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে লো করা আছে, প্রথমে কিন্তু হাই করে গরম করে নিয়েছি, এবার লো করে দিয়েছি, তাহলে কিন্তু বাদামগুলো খুব সহজ করে ভেজে নিতে পারবো। যদি গ্যাসের ফ্লেম হাই থাকে তাহলে কিন্তু খুব সহজেই পুড়ে যাবে আর তাড়াতাড়ি করে তোমাকে নামিয়ে নিতে হবে, তখন ভিতরে কাঁচা থেকে যাবে। তো গ্যাসের ফ্লেমটা লো করে নিলে বেশ সুন্দর করে ভাজা হবে, ভিতর থেকেও কিন্তু খুব সুন্দর একটা ভাজা হবে, সেটা কিন্তু বোঝা যাবে। তো এইভাবে ভেজে নামিয়ে নিলাম। এবার কারি পাতাগুলো দিয়ে দিলাম, কারি পাতাগুলো ভেজে নিব। কারি পাতাগুলো খুব সুন্দর করে আমি ভেজে তারপর তুলে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার ভেজে নিব 5টা 6টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে। এখানে আমি 6টা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে এবার ভেজে নিব। আলু ভাজার মধ্যে কিন্তু এরকম শুকনো লঙ্কা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি একটু বেশি দিয়ে দিয়েছি। তো এইভাবে বেশ ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। আলুর কিন্তু জলটা শুকিয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার ওই তেলের মধ্যে অল্প অল্প করে আলু দিয়ে আলুগুলোকে ভেজে নিব। এই ফেনাগুলো যেই পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে এটা কিন্তু ভাজা হয় না। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে বন্ধুরা। যখন দেখবে এই ফেনাগুলো সব কমে গেছে তখন কিন্তু অটোমেটিক্যালি একা একাই সুন্দর একটা কালার ধরবে, তখন কিন্তু বুঝবে যে এটা মুচমুচে হবে। তো তখন আমরা নামিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু সুন্দর কালার ধরেছে। এবার কিন্তু অল্প অল্প করে আমি তুলে নিচ্ছি আর ফেনাটাও কিন্তু চলে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে নিব। এবার আরও অর্ধেকটা ছিল সেটাও এবার ভেজে নিব।
এইভাবে দুই ভাগে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা অবশ্যই এইভাবে ভেজে নেবে আর দেখবে এত সুন্দর হবে আলুর ঝুরি ভাজাগুলো, আর মুচমুচে হবে, একটাও কিন্তু কোনো নরম থাকবে না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি, এটা কিন্তু এমনিতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব কারি পাতাগুলো। কারি পাতাগুলো কিন্তু ভাজা হয়েছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ দিইনি বন্ধুরা, তোমরা অবশ্যই ফলো করেছো। লবণ দিলে কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে আর এটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, তাহলে কিন্তু কিছুই হবে না যদি লবণ না দিয়ে রাখো। তো বাদামগুলো দিয়ে এভাবে খুব সুন্দর করে মিলিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আলুর ঝুরি ভাজা অনুষ্ঠান বাড়ির মতো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবেই পাশে থেকো, আর একবার হলেও বন্ধুরা তোমরা বানিয়ে খেয়ে দেখবে, এতই ভালো লাগে এই আলু ঝুরি ভাজা, সত্যি বলে বোঝানো যাবে না। তোমরা একবার করে খেলেই বুঝতে পারবে। আর হাতে নিয়ে দেখো কতটা মুচমুচে হয়েছে, একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলে বুঝতেই পারলে কতটা মুচমুচে হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে তোমাদেরও। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগছে। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।